এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে দামি ব্যক্তিগত বসতবাড়িটি ভারতের মুম্বাই শহরে অবস্থিত। শহরের দক্ষিণে পেডার রোডে লাগোয়া অ্যাল মাউন্ট রোডে অবস্থিত এই বাড়িটি সাতাশ তলা বিশিষ্ট, উচ্চতায় পাঁচশো ষাট ফিট। বাড়িটির নাম অ্যান্টিলিয়া। নামটি এসেছে আটলান্টিকের এক অলিক দ্বীপের নাম থেকে। বাড়িটির স্থপতি হলেন শিকাগো শহরের প্রখ্যাত পার্কিন্স অ্যান্ড will সংস্থা এবং এর স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং সংস্থাটির নাম Sterling Engineering Consultancy Private Limited. প্রায় দু বছর ধরে বাড়িটি বানানোর পর বাড়ির মালিকের মনে হয়েছিল বাড়িটি ইঞ্জিনিয়াররা বাস্তুশাস্ত্র মেনে বানায়নি, ফলে বাস্তু কারেকশন করতে লেগেছিল আরও দেড় বছর। এই বাড়িটির ইউএসপি হলো সাতাশ তলার ডিজাইন সাতাশ রকম এবং সাতাশ রকম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, ফলে কোনো তলার সঙ্গে কোনো তলার মিল নেই। চার লক্ষ বর্গফুটের এই বাড়িটিতে কি কি আছে সেটাও বেশ মজার। এখানে রয়েছে হেলথ স্পা, বিউটি সালো, এছাড়া রয়েছে বলরুম, এমনকি পঞ্চাশ আসন বিশিষ্ট একটি সিনেমা হল পর্যন্ত আছে এই বাড়িতে। এছাড়া রয়েছে multi swimming pool, yoga and dance studio. এছাড়া যখন খুব গরম লাগবে সেখানে রয়েছে একটি স্নো রুম, যে রুমে সত্যি সত্যি তুষারপাত হয়। বাড়ির মালিকের গাড়ির খুব শখ, তাই প্রথম ছয়টি ফ্লোরে থাকবে কেবল গাড়ি এবং সপ্তম তলায় আছে গাড়ি রিপেয়ারিং করার জন্য কার সার্ভিস স্টেশন। এছাড়া এই বাড়িতে একটি হ্যাঙ্গিং গার্ডেন বা ঝুলন্ত বাগানও রয়েছে। সেই বাগান ঝুলে বাড়ির বাইরে থাকা ঝিমের গায়ে। হ্যালিপ্যাড বানানোর অনুমতি না পাওয়ায় সেটি এখানে নেই। এত বড় বাড়িতে কয়জন থাকে? শুধু থাকবে স্বামী, স্ত্রী এবং তাদের তিন সন্তান, মাত্র পাঁচজন। তবে বাড়ি ভর্তি করার জন্য ছয়শো জন কর্মচারীর ব্যবস্থা আছে। তাদের নানান রকম কাজ। এদের মধ্যে রয়েছে সিকিউরিটি, বডিগার্ড, সহকারীও আছেন। তাদের মনোরঞ্জনের জন্য রয়েছে একটি বিশাল হল রুম। এখন প্রশ্ন হচ্ছে, পৃথিবীর সবচেয়ে দামি এই বাড়ি তৈরিতে খরচ কত হয়েছিল? এক হিসেবে দেখা যায় প্রায় দেড়শো কোটি মার্কিন ডলার খরচ হয়েছে এই বাড়ি করতে। বাড়ির মালিক হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড এর চেয়ারম্যান ভারতের মুকেশ আম্বানি।